নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। নিয়েছি ভোলা মাছ, এখানে আমি 300 গ্রাম মতন। কথা বলতে বলতে নুন হলুদটা দিয়ে দিলাম। ভোলা মাছ যেহেতু একটু নোনা মাছ, তাই জন্য নুনটা এখানে একটু কম দিতে হবে নুন মাখানোর সময়, না হলে রান্নার পরে এটাতে একটু নুন বেশি হয়ে যাবে, রান্নাতেও তো আরও নুন ব্যবহার করা হবে, সেই কারণে ভালোভাবে নুন হলুদটা মেখে নেবো এর গায়ে। মেখে নেওয়ার পর আমি এটা 15 থেকে 20 মিনিট রেখে দেবো। হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেই করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। মাছটা রান্না করার জন্য কিছুটা নিয়ে নেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা যেহেতু ব্যবহার করব তাই আগের থেকেই রেডি করে নেব। দিয়ে দিয়েছি গুঁড়ো হলুদ, এখানে আছে 1.5 চামচ পরিমাণে জিরে, ভর্তি করে 1 চামচ নুন। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে আছে হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার করেছি তাই একটু জল দিয়ে এটা একটা স্মুথ ব্যাটার রেডি করে রেখে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। মাছটা কিন্তু আমি সম্পূর্ণ সর্ষের তেলেই রান্না করব। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভীষণ ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি মাছের জন্য যে আলু কেটে রেখেছি সেইটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি, আপনারা আপনাদের মাছের অনুযায়ী আলু নেবেন। আমার এখানে 300 গ্রাম ভোলা মাছ আছে, আর এই ভোলাটা খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আমাদের এখানে এটা পোয়া ভোলা নামে পরিচিত, আপনাদের ওখানে এটা কী নামে বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে। আর ভিডিওটি নিশ্চয়ই এতক্ষণ আপনারা দেখা শুরু করেছেন, দয়া করে আপনারা একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভীষণ উৎসাহিত করে আর নতুন নতুন রান্না করতে। সম্পূর্ণ আলুগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাল করে ভেজে নেব। সম্পূর্ণ আলুটা আমি গ্যাসের ফ্লেমে মিডিয়ামে রেখে একটুখানি ভেজে নিয়েছি। দেখুন আলুটা ভাজতে ভাজতে মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। ওই একই তেলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে একে একে আমি দিয়ে দেব মাছগুলো। মাছটা দেওয়ার পর অবশ্যই একটু সরে যাবেন, এটা একটু ফাটে মাছটা হালকা হালকা। সবগুলো একসঙ্গে দেব না, আমি 4টে করে দিয়ে ভেজে ফেলবো। মাছের এক পিঠটা খুব ভালোভাবে হয়ে গেছে, দেখুন একদম একা একাই ছাড়িয়ে গেছে, কোনো রকম বেশি জোরে এটা নাড়াচাড়া করতে হয়নি। এবার আর এক পিঠটাও আমি ঠিক এইভাবে উল্টে দেব। প্রথমে যদি আপনারা তেল দেওয়ার পরে আলু বা অন্য কোনো সবজি দিয়ে মাছ করতে চান ভেজে নেন, তাহলে তেলের টেম্পারেচারটা ভালোভাবে বোঝা যায় আর মাছ এইরকমভাবে সুন্দর উঠে আসে, ভেঙে যায় না। এবার আমি এই পিঠটাও লাল লাল করে ভেজে নেব। মাছের দুটো পিঠই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এবার একে একে আমি বাকি মাছগুলো ঠিক এইভাবেই ভাজবো। আমি বাকি মাছগুলোও দিয়েছি, এইভাবে ঠিক ভেজে তুলে ফেলবো। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কালো জিরে ফোড়ন। মুখটা একটু কেটে নিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কেননা তেলের টেম্পারেচারটা অনেকটা হাই রয়েছে।
ফোড়নটা আমি 3 সেকেন্ড মতন একটু নেড়ে নেব, সুন্দর একটা মিষ্টি গন্ধ ওঠা পর্যন্ত। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 3টে পেঁয়াজ এইরকম ঠিক সরু সরু করে কেটে নিয়েছি। যেহেতু এটা ছোট পোয়া ভোলা মাছ, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটা একটু দেওয়ার চেষ্টা করবেন এই পরিমাণে। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এইবারে দিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দেব আগের থেকেই যে রেডি করে রাখা গুঁড়ো মশলার পেস্টটা। বাটির মধ্যে সামান্য একটু জল নিয়ে ধুয়ে এটাও দিয়ে দেব। দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো। আর আমি এই মুহূর্তে এতে কিছু দেব না, আপনারা চাইলে এখানে আরও ঝালের যে গুঁড়ো লঙ্কা সেটাও ব্যবহার করতে পারেন। আর আমি সবসময় আমার চ্যানেলে চেষ্টা করি একটু চটজলদি হেলদি কিছু রান্না করার, যেটাতে আপনাদের বেশিক্ষণ সময় না ব্যয় করতে হয় আর তাড়াতাড়ি হয়েও যায়, পুষ্টিগুণটা বজায় থাকে। এবার মশলাটা তেল ছাড়া পর্যন্ত আর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন সম্পূর্ণ মশলা থেকে কেমন সুন্দর তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এইবারে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো মশলার সাথে আমি 5 মিনিট মতন একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। আলুটা দেওয়ার পরে আমি 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জল দেওয়ার পর দেখুন সুন্দর ফুটে উঠলে দিয়ে দেব কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সম্পূর্ণ ঝোলটা ফুটে উঠেছে, মিশিয়ে দেব ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো। মাছটা দিয়ে আমি পুরো মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন, নুন যদি কম মনে হয় তো আরও একটু দিয়ে দেবেন। তবে মাছ ভাজাটা ঝোলে দেওয়ার 2 মিনিট পরে নুনটা চেক করবেন, কেননা মাছের ভেতরেও অনেকটা পরিমাণে নুন থাকে। মাছ দেওয়ার পরে ফুটে উঠেছে, মিশিয়ে দেব ধনে পাতা। মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবারে আমি এটা 5 মিনিট মতন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে ফেলবো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দেখুন রেডি হয়ে গেল খুব সহজে চটজলদি Bhola macher jhol আলু দিয়ে। আপনারা এটা ঝোল বলতে পারেন, ঝাল চচ্চড়িও বলতে পারেন। এটাও যে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অনেকে অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।